শুভ সকাল। আজ 8ই চৈত্র 1431, ইংরাজির 22শে মার্চ 2025। 22শে মার্চ 1883 জন্মগ্রহণ করেন সাহিত্যিক ও গবেষক যোগেন্দ্রনাথ গুপ্ত। তাঁর রচিত বাংলার ডাকাত বইখানি উল্লেখযোগ্য। ইতিহাস ও সাহিত্যের বিভিন্ন বিভাগে তাঁর গবেষণামূলক অবদান বিশেষভাবে স্মরণীয়। 21টি খণ্ডে তিনি রচনা করেছিলেন বিশ্বের ইতিহাস। বাংলার ডাকাত ছাড়াও তাঁর লেখা অন্যান্য বইগুলি হল কেদার রায়, প্রহ্লাদ, বিক্রমপুরের ইতিহাস, বঙ্গের মহিলা কবি, হিমালয় অভিযান ইত্যাদি। 22শে মার্চ 1894 জন্মগ্রহণ করেন মাস্টারদা সূর্য সেন। বাংলাদেশের চট্টগ্রামের নোয়াপাড়ার এক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে তাঁর জন্ম হয়। তাঁর অন্যতম বিপ্লবী সাথী অনন্ত সিংহের কথায়, কে জানত যে আত্মজিজ্ঞাসায় মগ্ন সেই নিরীহ শিক্ষকের স্থির প্রশান্ত চোখ দুটি একদিন জ্বলে উঠে মাতৃভূমির দ্বিশতাব্দীব্যাপী অত্যাচারের প্রতিশোধ নিতে উদ্যত হবে। কে জানত সেই শীর্ণ বাহু ও ততোধিক শীর্ণ পদযুগলের অধিকারী একদিন সাম্রাজ্যবাদী ইংরেজ রাজশক্তির বৃহত্তম আয়োজনকে ব্যর্থ করে তার সমস্ত ক্ষমতাকে উপহাস করে বৎসরের পর বৎসর চট্টগ্রামের গ্রামে গ্রামে বিদ্রোহের আগুন জ্বালিয়ে তুলবে। অমিয়ভূষণ মজুমদার একজন ভারতীয় বাঙালি ঔপন্যাসিক, ছোট গল্পকার, প্রাবন্ধিক এবং নাটককার। দীর্ঘ 4 দশকের বেশি সময় ধরে তিনি সাহিত্যকর্মে ব্যাপ্ত ছিলেন। 22শে মার্চ 1918 কোচবিহারে তাঁর জন্ম হয়। জার্মান কবি, ঔপন্যাসিক, নাটককার, বিজ্ঞানী, চিত্রশিল্পী, কূটনীতিবিদ ও প্রশাসনিক ছিলেন ইয়োহান ভলফগাং ফন গোটে। 10,000-এর অধিক চিঠি এবং প্রায় 3000 চিত্রকর্ম তাঁর ঝুলিতে রয়েছে। তাকে আধুনিক যুগের সর্বশ্রেষ্ঠ জার্মান সাহিত্যিক আখ্যা দেওয়া হয়। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1832। সকলকেই আমার আনত প্রণাম।